ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট হলে পাকিস্তানের স্বাধীনতা দিবস কবে? অপশান এ 14ই আগস্ট, অপশান বি 15ই আগস্ট, অপশান সি 16ই আগস্ট, অপশান ডি 17ই আগস্ট। সঠিক উত্তরটি হলো অপশান এ 14ই আগস্ট।
পরবর্তী প্রশ্ন, ভারতের একমাত্র কোন সৌধ বিশ্বের আধুনিক সপ্তম আশ্চর্যের তালিকায় রয়েছে? Option A Qutub Minar, option B Hawa Mahal, option C Taj Mahal, option D Victoria.
সঠিক উত্তরটি হলো অপশান সি তাজমহল।
পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোন জন্তুটির গায়ে কাঁটা দেখা যায়? Option A kangaroo, option B সজারু, অপশান সি নেউল, অপশান ডি ডাহুক। সঠিক উত্তরটি হলো অপশান বি সজারু। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কে সবচেয়ে কম বয়সে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল? Option A Sanjay Gandhi, option B Indira Gandhi, option C Rajiv Gandhi, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হলো অপশান সি রাজীব গান্ধী। পরবর্তী প্রশ্ন, ক্যারাম খেলায় স্ট্রাইকার ছাড়া কতগুলি গুটি লাগে? অপশান এ 10টি, অপশান বি 11টি, অপশান সি 19টি, অপশান ডি 12টি। সঠিক উত্তরটি হলো অপশান সি 19টি।